আমার দাদা পরদাদা থেকে আমি পর্যন্ত আমার বংশে 60টা গাধা আল্লাহ পাঠাইছিলেন।
আমার দাদা পরদাদার থেকে আমি পর্যন্ত আমার বংশে 60টা গাধা আল্লাহ পাঠাইছিলেন।
60টা গাধার 59টা গাধা আমার 59টা আমার বংশের আমার পূর্বে 59টা গাধা ছিল।
60টা গাধার 59টা গাধা, আমার 59টা আমার বংশের আমার পূর্বে 59টা গাধা ছিল।
59টা গাধার উপর 59 জন নবী অথবা রসুল তাদের উপর পিঠের মধ্যে সওয়ার হয়েছে।
59টা গাধার উপর 59 জন নবী অথবা রাসূল তাদের উপর পিঠের মধ্যে সওয়ার হয়েছে।
আমি যেই মালিকের কাছে বিক্রি হয়েছিলাম, যেই মালিকের কাছে আমি থেকেছিলাম, এই মালিক জীবনে অনেকবার আমার পিঠের মধ্যে চড়তে চেয়েছে, কিন্তু আমি তাকে একবারও চড়তে দেই নাই।
আমি যেই মালিকের কাছে বিক্রি হয়েছিলাম, যেই মালিকের কাছে আমি থেকেছিলাম, এই মালিক জীবনে অনেকবার আমার পিঠের মধ্যে চড়তে চেয়েছে, কিন্তু আমি তাকে একবারও চড়তে দেই নাই।
আমার নূরের নবীকে কেন দাও নাই?
আমার নূরের নবীকে কেন দাও নাই?
আমি এই জন্য দেই নাই, আমার মনের মধ্যে বড় আশা।
আমি এই জন্য দেই নাই, আমার মনের মধ্যে বড় আশা।
মোল্লারা কি কয়, নূরের নবীর টুপি মাথায় দিয়া কি আলতু ফালতু মন্তব্য করে।
মোল্লারা কি কয়, নূরের নবীর টুপি মাথায় দিয়া কি আলতু ফালতু মন্তব্য করে।
আর একটা গাধা যেটা মরে গেলেই শেষ, জান্নাতও নাই জাহান্নামও নাই, ওই গাধাটা আমার নূরের নবীর কাছে কি আবদার করে, আর মুসলমান কি আবদার করে, কি বলে আমার হাবিবের ব্যাপারে।
আর একটা গাধা যেটা মরে গেলে শেষ, জান্নাতও নাই জাহান্নামও নাই, ওই গাধাটা আমার নূরের নবীর কাছে কি আবদার করে, আর মুসলমান কি আবদার করে, কি বলে আমার হাবিবের ব্যাপারে।
গাধাটা ডেকে বলছে, নবী গো, আমার বংশে আমি শেষ গাধা, আর নবী রসুলদের মধ্যে আপনি শেষ নবী।
গাধাটা ডেকে বলছে, নবী গো, আমার বংশে আমি শেষ গাধা, আর নবী রাসূলদের মধ্যে আপনি শেষ নবী।
গত পরশুদিন আমি কিতাব পড়লাম, আমার বংশের আমি শেষ গাধা, আমার পরে আর কোনো গাধা নাই, আর নবীদের মধ্যে আপনি শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই।
গত পরশুদিন আমি কিতাব পড়লাম, আমার বংশের আমি শেষ গাধা, আমার পরে আর কোনো গাধা নাই, আর নবীদের মধ্যে আপনি শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই।
আমার যিনি লালিত পালিত করেছিলেন আমার মালিক অনেকবার আমার পিঠের মধ্যে চড়তে চেয়েছিল গো নবী, আমি একটা বারও তার আমার পিঠের মধ্যে জায়গা দেই নাই।
আমার যিনি লালিত পালিত করেছিলেন আমার মালিক অনেকবার আমার পিঠের মধ্যে চড়তে চেয়েছিল গো নবী, আমি একটা বারও তার আমার পিঠের মধ্যে জায়গা দেই নাই।
নূরের নবী কয়, কেন তুমি দাও নাই?
নূরের নবী কয়, কেন তুমি দাও নাই?
আপনার শরীর মোবারকের ছোঁয়া আমার পিঠের মধ্যে লাগানোর জন্য আমি মালিকের একবার আমার পিঠের মধ্যে চড়তে দেই নাই।
আপনার শরীর মোবারকের ছোঁয়া আমার পিঠের মধ্যে লাগানোর জন্য আমি মালিকের একবার আমার পিঠের মধ্যে চড়তে দেই।
বাজান রে আমার, আমি আশ্চর্য হয়ে যাই, কেন আমরা নবী নবী করি রে, কেন মুরব্বীরা আমাদেরকে নবী নবী শিখিয়ে গেলেন?
কেন আমরা নবী নবী করি রে? কেন মুরব্বীরা আমাদেরকে নবী নবী শিখিয়ে গেলেন?
সেটার আর একটা প্রমাণ দিয়ে আবার আমি গাদার কাছে চলে আসবো ইনশাল্লাহ।
সেটার আর একটা প্রমাণ দিয়ে আবার আমি গাদার কাছে চলে আসবো ইনশাআল্লাহ।
আয় হায়, কোরআনের ভিতরে নামাজের দাওয়াত দিছেন আল্লাহ 82 জায়গায়, জিকিরের দাওয়াত দিছেন আল্লাহ 286 জায়গায়, যাকাতের দাওয়াত দিয়েছেন 25 থেকে 35 জায়গায়, রমজানের রোজার দাওয়াত দিয়েছেন।
হায় হায়, কোরআনের ভিতরে নামাজের দাওয়াত দিছেন আল্লাহ 82 জায়গায়, জিকিরের দাওয়াত দিছেন আল্লাহ 286 জায়গায়, যাকাতের দাওয়াত দিয়েছেন 25 থেকে 35 জায়গায়, রমজানের রোজার দাওয়াত দিয়েছেন।
এই কথা যখন আমি শেষ করব তখন ইয়া রাসূলুল্লাহ কয়ে জীবনের শ্রেষ্ঠ একটা ডাক দিবেন, শুনলেই ডাকটা ইনশাল্লাহ আসবে।
এই কথা যখন আমি শেষ করব তখন ইয়া রাসূলুল্লাহ কয়ে জীবনের শ্রেষ্ঠ একটা ডাক দিবেন, শুনলেই ডাকটা ইনশাআল্লাহ আসবে।
আব্বা জান্নারে, এই কোরআনুল কারীমে যাকাতের দাওয়াত আসছে 25 থেকে 30 জায়গায়, এই কোরআনে হজের জন্য দাওয়াত আসছে 15 থেকে 17 জায়গায়, এই কোরআনুল কারীমে তাহাজ্জুদের দাওয়াত আসছে ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের দাওয়াত আসছে 15 পারার 8 পৃষ্ঠায় একবার, তেলাওয়াতের জন্য আয়াত আসছে ওয়ারাত্তিল কুরআন তারতিলা, শুদ্ধ করে কণ্ঠ সুন্দর করে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ একবার কোরআনুল কারীমে বলেছেন।
আব্বা জান্নারে এই কোরআনুল কারীমে যাকাতের দাওয়াত আছে 25 থেকে 30 জায়গায়, এই কোরআনে হজের জন্য দাওয়াত আসছে 15 থেকে 17 জায়গায়, এই কোরআনুল কারীমে তাহাজ্জুদের দাওয়াত আসছে ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের দাওয়াত আসছে 15 পারা একবার, তেলাওয়াতের জন্য আয়াত আসছে ওয়ারাত্তিল কুরআন তারতিলা, শুদ্ধ করে সুন্দর করে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ একবার কোরআনুল কারীমে বলেছেন।
মা বাবার খেদমতের কথা কোরআনুল কারীমে 5, 7, 10 জায়গায় হইতে পারে।
মা বাবার খেদমতের কথা কোরআনুল কারীমে 5, 7, 10 জায়গায় হইতে পারে।
এইভাবে এক এক রকম আয়াত এক এক জায়গায় নাজিল হয়েছে।
এইভাবে এক এক রকম আয়াত এক এক জায়গায় নাযিল হয়েছে।
জিহাদের আয়াত কয়টা আছে জানি না, তবে 25-30টার বেশি হওয়ার কথা না সারা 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 কোরআনুল কারীমে।
জিহাদের আয়াত কয়টা আছে জানি না, তবে 25-30টার বেশি হওয়ার কথা না সারা সারা কোরআনুল কারীমে।
কিন্তু আমার নূরের নবীর কথা মুরব্বীরা কেন ইবাদতের পাশাপাশি নবী নবী বলা শিখে গেল, সেইটা কোরআন থেকেই পেয়ে গেলাম।
কিন্তু আমার নূরের নবীর কথা মুরব্বীরা কেন ইবাদতের পাশাপাশি নবী নবী বলা শিখে গেল, সেইটা কোরআন থেকেই পেয়ে গেলাম।
আমি তো হাফেজ, এরপরে আলিয়া কমি দুটোটা আমি লেখাপড়া কম বেশি করেছি।
আমি তো হাফেজ, এরপরে আলিয়া কবি আমি লেখাপড়া কম বেশি
আব্বা জান্নারি আমার, আমি হিসাব করে দেখতে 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 আমি কাঁদতেছিলাম। যখন আমার নূরের নবীর কথা 286 বার জিকিরের কথা 286 বার পার হয়ে গেল, 300 বার পার হয়ে গেল, 350 বার পার হয়ে গেল, হাবিবের কথা বলা শেষ হয় না। এরপরে 400 বার পার হয়ে গেল, 500 বার পার হয়ে গেল, 1000 বার পার হয়ে গেল। আমি দেখলাম আমার হাবিবের আলোচনা কোরআনুল কারিমে 1400 জায়গা। আয় হায়
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আয়, এত চমৎকার একটা লাইনে আমরা কোরআন হাদিসের আলোকে আছি, এত চমৎকার। এই জন্য আমি গজল লেখছিলাম, পশুরা মাদ্রাসার মাঠও বলছিলাম, নবী নবী বলে মোর দিন কাটে, আ দিন কাটে গো দিন। সবাই বলি নবী নবী বলে মোর হা দিন কাটে গো দিন। এ তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শুনো না নবীজি আর জি। মাঠেই গজল আমি কইছিলাম, মাঠে কইছিলাম, তোরাই তো আমার দাওয়াত দিছিলি, এই যে দাওয়াত দেওয়ার এই একজন। তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শুনো না নবীজি আর জি। হ্যাঁ তুমি বলো কবে মোরে দেখা দিবে, এ হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন, বলো দিন কাটে গো দিন। কোন ব্যাপারেই 286 হলো সবচেয়ে বেশি জিকিরের কথা, নবীর কথা 1400 জায়গায়। আপনারা আমরা কত সঠিক রাস্তায় আছি, শুধু এই 1400 বারের কথা খালি একটু মনে রাখলে হবে। আমার রসুলের কথা, নামাজের দাওয়াত 82 বার, রসুলের কথা 1400 বার। 82-রে যদি 1400-রে ভাগ দেওয়া হয় 82 দিয়া, তাহলে 17 বার হবে। যদি majority percent must be granted বলো, শিক্ষিত যুবকেরা, শিক্ষিত ভার্সিটির ছেলেরা, তাইলে নামাজের আলোচনা স্টেজে একবার করলে রসুলের আলোচনা কমপক্ষে 17 বার করা উচিত হবে। কথা বলো না, কথা বলো না কেন?
কারণ নবীর কথা কোরআনে 1400 জায়গায়, নামাজের কথা 82 জায়গায়।
কারণ নবীর কথা কোরআনে 1400 জায়গায়, নামাজের কথা 82 জায়গায়।
এই জন্য সুন্নিরা চমৎকার একটা সঠিক দল আল্লাহ আমাদেরকে মিলাইছে।
এই জন্য সুন্নিরা চমৎকার একটা সঠিক দল আল্লাহ মিলাইছে।
শুকরিয়া আদায় করবেন, রাত্রে সেজদা দিয়া, রাত্রে সেজদা দিয়া শুকুর আদায় করবেন।
শুকরিয়া আদায় সেজদা রাত্রে সেজদা দিয়ে শুকর আদায়।
মাঝখানে একটা কথা, আমাদের আর দলাদলি পারাপারি গুতাগুতি না কইরা সবাই কি যেন ফারুকী সাহেব রহমতুল্লাহ বলে গেছেন, পীর যার যার সুন্নি জামাত এক কাতার।
মাঝখানে একটা কথা, আমাদের আর দলাদলি পারাপারি না সবাই কি যেন ফারুকী সাহেব রহমতুল্লাহ বলে গেছেন, পীর যার যার সুন্নি জামাত এক কাতার।
এইটাই যদি না আসেন বেশি দিন আর দেরি নেই, সবাই তো বুঝতেছেন কথা কন না কেন।
এইটাই যদি না আসেন বেশি দিন আর দেরি নেই, সবাই তো বুঝতেছেন কথা বলেন।
আমনের পীর বড় থাক না, বলে আমার পীর আমার কাছে বড়, যে এটা কিন্তু খারাপ না।
আপনার পীর বড় থাক না, বলে আমার পীর আমার কাছে বড়, এটা কিন্তু খারাপ না।
এটা বড় পীর সাহেব হুজুরের সময় একটা সুন্নত হয়েছে।
এটা বড় পীর সাহেব হুজুরের সময় একটা সুন্নত হয়েছে।
বড় পীর সাহেব হুজুর আপনাকে এই রাস্তায় কি জানি সলিয়ার রাস্তা দিয়ে যাইতেছে, আর আমার মতো ছোট খাটো এক মুরিদ
বড় পীর সাহেব হুজুর এই রাস্তা কি জানি শরিয়ার রাস্তা দিয়ে যাইতেছে, আমার মতো ছোট খাটো এক মুরিদ
হুজুরে দেখবেন, হুজুর খুব মাইন্ড করছে, বড় পীর হুজুর খুব মাইন্ড করছে, এই চান্দুর বাপ পর্দা সরা, কি আমারে দেখতে ভাল লাগে না?
হুজুরের দেখবেন, হুজুর খুব মাইন্ড করছে, বড় হুজুর খুব মাইন্ড করছে, এই চান্দুর বাপ পর্দা সরা, ভাল লাগে না?
সুবহানাল্লাহ। আমি কি একেবারে সেতুলিয়া বেতুলিয়া, মানে একেবারে বেশি খারাপ দেখা যায়, খারাপ দেখা যায় মনে হয়, কিন্তু এত খারাপ।
বেশি খারাপ খারাপ দেখা যায় মনে হয়, এত খারাপ।
বড় বেশি হুজুর তো চেহারা তো নুরানি চেহারা, তখন মুরিদরা কাঁদতেছে, কান্দলে হবে না, তোর বলতে হবে, আমার কি দেখতে ভাল লাগে না?
বড় হুজুর নুরানি চেহারা, মুরিদরা কান্দে, কান্দলে হবে না, তোর বলতে হবে, আমার কি দেখতে ভাল লাগে না?
তুই যে চোখ দেখে লালি।
তুই চোখ দেখে লালি।
তো পাগলা কয়, হুজুর আপনি মাইন্ড করে না।
মাইন্ড মাইন্ড করবো না, কস কি,
মাইন্ড করবো না মানে তুই কস কি, তুই আমারে দেখে চেহারা দেখে হেলালি, আমারে দেখবি না?
আমার দেখে চেহারা দেখে হেলালি, আমারে দেখবি না।
হুজুর
হুজুর
আমি কিন্তু আমনের মুরিদ না।
আমি কিন্তু আপনার মুরিদ না।
তা কার মুরিদ তুই?
তা কার মুরিদ?
আমি ছোটোখাটো একজন পীর সাহেবের মুরিদ।
আমি ছোটখাটো একজন পীর সাহেবের মুরিদ।
তা পীরের ফয়েজ পাইতে হলে তো আমার পীর আমার কাছে বড় মনে করতে হইব।
পীরের ফয়েজ পাইতে হলে তো আমার পীর আমার কাছে বড় মনে করতে হইব।
আপনারে বাগদাদের সবাই বড় পীর কয়, আমার পীর যে ছোট পীরও কয় না কেউ।
আপনারা বাগদাদের সবাই বড় পীর কয়, আমার পীর ছোট পীরও কয় না কেউ।
হ্যাঁ, কোনো রকম আমি হার কাছে বায়াত হয়েছি, আর ভাল লাগছে।
হ্যাঁ, কোন রকম আমি কাছে বায়াত হয়েছি, ভালো লাগছে।
এই জন্য আমি চিন্তা করছি, আপনারা যদি বেশিক্ষণ দেখি, যদি আমার মনটা আপনার দিকে ঝুঁকিয়া যায়, তাহলে তো আমার পীরের ফয়েজ আমি পাবো না।
এই জন্য আমি চিন্তা করছি, আপনার যদি বেশিক্ষণ দেখি, যদি আমার মনটা আপনার দিকে ঝুঁকে যায়, তাহলে আমার পীরের ফয়েজ আমি পাবো না।
বড় বেশি হুজুর আয় আমার সিনায় আয়, তোর মতো মুরিদ যদি কোনো পীরের থাকে, সেই পীরও ধন্য মুরিদও ধন্য।
বড় বেশি আয় আমার সিনায়, তোর মতো মুরিদ যদি কোনো পীরের থাকে, সেই পীরও ধন্য মুরিদ।
কিন্তু সেটা রাস্তায় দরকার নাই তো, আমরা তো এখন রাস্তায় করতেছি।
কিন্তু সেটা রাস্তায় দরকার নাই। আমরা তো এখন রাস্তায় করতেছি।
সত্য কথা বললাম, আমার মনে অনেক দুঃখ, আমি কারো বিপক্ষ বলি না, আমার পক্ষ ওই রকম ঢালাওভাবে বলতে যাই না।
সত্য কথা বললাম, আমার মনে অনেক দুঃখ, আমি কারো বিপক্ষ বলি না, আমার পক্ষ ওইরকম ঢালাওভাবে বলতে চাই না।
মাঝে মাঝে হুজুর কেবলাদের কথা বলি, আমি কি বলি, হুজুর কেবলাদের এটা সম্মান, হুজুর কেবলাদের সে বড় প্রতিষ্ঠান আমি চাই না, ওনাদের তারপরে যেন সেকেন্ডটা যেন ঢাকা আমারটা হয়, এইটা দাবি করছি।
মাঝে মাঝে হুজুর কেবলাদের কথা বলি, আমি কি বলি, হুজুর কেবলাদের এটা সম্মান, হুজুর কেবলাদের সে বড় প্রতিষ্ঠান আমি চাই না, ওনাদের তারপরে সেকেন্ডটা যেন ঢাকা আমারটা হয়, এইটা দাবি করছি।
আবার বড় ভাইরা কইেন না, আলুল্লাহ এটা কইছে, কারণ বড় ভাই জানতো বড় কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, কাদরিয়া তো এই বিয়ার পরেই যেন ঢাকায় সেকেন্ডটাই যেন আমারটা হয়।
আবার বড় ভাই এটা করছে, বড় ভাই বড় কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, কাদরিয়া তো বিয়ার পরেই যেন ঢাকায় সেকেন্ডটাই যেন আমারটা হয়।
তবে আল্লাহ দিলে একদিক দিয়ে আমি আগায় গেছি, জায়গা আমার কম, কিন্তু নয়তলা ভবন সুন্নিদের এখনো হয় নাই মনে হয়, ওহাবিদের রয়েছে, কিন্তু সুন্নিদের নয়তলা ভবন মাদ্রাসা নাই।
তবে আল্লাহ দিলে একদিক দিয়ে আমি আগায় গেছি, জায়গা আমার কম, কিন্তু নয়তলা ভবন সুন্নিদের এখনো হয় নাই মনে হয়, ওভাবে রয়েছে, সুন্নিদের নয়তলা ভবন মাদ্রাসা নাই।
এদিক দিয়ে আল্লাহ আমারে জিতে দিছে।
এদিক দিয়ে আল্লাহ আমারে জিতে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার সুন্নি যত প্রতিষ্ঠান আছে নয়তলা ভবন কেউ করে নাই, কিন্তু রাজউকের প্ল্যান আমার নয়তলা দিছে।
দেখেন আপনার সুন্নি যত প্রতিষ্ঠান আছে নয়তলা ভবন কেউ করে নাই, কিন্তু রাজউকের প্ল্যান আমার নয়তলা দিচ্ছে, রাজউক নবী দেওয়া হয়েছে।
আমি বলবো রাজউক দেয় না, নবী দেওয়াইছে। দে কথা কয় না, দে।
কথা
এটা বারবার খালি আমার কাছে আহে, আয়া খালি কয় মাদ্রাসা লাগবো, মাদ্রাসা লাগবো, যাও একটা দিবা ব্যতিক্রম।
এটা বারবার খালি আমার কাছে আয়া খালি কয় মাদ্রাসা লাগবো, মাদ্রাসা লাগবো, যাও একটা দিবা ব্যতিক্রম।
কেন ব্যতিক্রম নয় কেন?
কেন ব্যতিক্রম নয় কেন?
সেইটাও আমি কোরআন থেকে গবেষণা করে দেখলাম, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ, তিসআ মানে নয়, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন।
সেইটাও আমি কোরআন থেকে গবেষণা করে দেখলাম, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ, তিসআ ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন।
বুঝতে পারছি আমি নয়তলা দিয়ে আল্লাহ আমার কেন করাইলো?
বুঝতে পারছি নয়তলা দিয়ে আল্লাহ কেন করাইলো?
তিসআ মানে নয়, আল্লাহ বলতেন মাদিনা মানে শহর, ওই শহরে 9 জন ফাসাদকারী ছিল, আমার মাদ্রাসা নয়তলা আল্লাহ বানাইছে।
তিসআ মানে না, আল্লাহ মাদিনা মানে শহর, ওই শহরে 9 জন ফাসাদকারী ছিল, আমার মাদ্রাসা নয়তলা আল্লাহ বানাইছে।
এটার কারণ কি? ওই ফাসাদকারীদের নাতিপুতি কথা কয় না, আসে না এখনো?
এটার কারণ কি? ওই ফাসাদকারীদের নাতিপুতি কথা কয় আসে
নাইলে কি 1400 বছর আগে আল্লাহ কোরআনে যেটা নিষেধ করছে এই কথাকে জবান দেওয়া বাইরে নি?
নাইলে কি 1400 বছর আগে আল্লাহ কোরআনে যেটা নিষেধ করছে এই কথা জবান দেওয়া বাইরে।
হ্যাঁ, নবীজি হইলেন আল্লাহর ছাত্র, ভার্সিটির নাম হলো আরশ মুআল্লা।
হ্যাঁ, নবীজি হইলেন আল্লাহর ছাত্র, ভার্সিটির নাম হলো আরশ মুআল্লা।
হায় হায় রে, সারা বিশ্বের সমস্ত প্রতিষ্ঠান একসাথ করলো, নবীজি যেই ভার্সিটিতে লেখাপড়া করেছেন ওই ভার্সিটির একটা কোণার সমান হবে না।
হায় হায় রে, সারা বিশ্বের সমস্ত প্রতিষ্ঠান একসাথ করলো, নবীজি যেই ভার্সিটিতে লেখাপড়া করেছেন ওই ভার্সিটির একটা কোনার সমান।
এত বড় ভার্সিটি, ছাত্র একজন, শিক্ষকও একজন।
ভার্সিটির ছাত্র একজন, শিক্ষকও একজন।
এই জন্য নবীজি বললেন, পৃথিবীতে এসে কিন্তু বলেন না যে আমি স্টুডেন্ট হয়ে আসছি, আমি তালামিজ হয়ে আসছি, তা বলেন নাকি আমি শিক্ষক হয়ে আসছি।
এই জন্য নবীজি বললেন, পৃথিবীতে এসে বলেন না যে আমি স্টুডেন্ট হয়ে আসছি, তালামিজ হয়ে আসছি, তা বলেন নাকি আমি শিক্ষক হয়ে আসছি।
তা পড়লেন কই?
পড়লেন কই?
আল্লাহর দরবারে।
আল্লাহর দরবারে।
বেলালেরও তো কাজ কারবার এইরকমই হয়েছে।
বেলালের তো কাজ কারবার এইরকম হয়েছে।
নবীজি মেরাজের রাত্রে ঢুকলেন জান্নাত ভিজিটের জন্য, ভিজিটের জন্য ঢোকার পরে এই বেলালের জুতার আওয়াজ পাইতেছে।
নবীজি মেরাজের রাত্রে জান্নাত ভিজিটের জন্য, ঢোকার পরে বেলালের জুতার আওয়াজ পাইতেছে।
তাই কইতেছে, বেলাল খবরটা কি?
বেলাল খবরটা ইয়া রাসূলুল্লাহ, এমন কোন কাম করো যে তোমার জুতার আওয়াজ আমি পাইলাম, অথচ বেলাল নবীরে যদি কই নবী হেন আছে, বেলারা লাভ দেওয়া কথা কয় না।
কি খবর ইয়া রাসূলুল্লাহ, তুমি এমন কোন কাম করো যে তোমার জুতার আওয়াজ আমি পাইলাম? অথচ বেলাল নবীরে যদি কই নবী হেন আছে, বেলারা লাভ দেওয়া কথা কয় না কেন? আর বেলাল রে দুনিয়ায় থিয়া গেল নবী, নবীর পাগল কিন্তু নবী না, নবীর পাগল বেলাল।
আর বেলাল দুনিয়ায় থিয়া গেল নবী, নবীর পাগল কিন্তু নবী না, নবীর পাগল বেলাল।
নবীজি দুনিয়ায় থিয়া গেল, আর জান্নাতের ভিতরে ঢুকার পরে বেলালের পায়ের আওয়াজ।
নবীজি দুনিয়ায় থিয়া গেল, আর জান্নাতের ভিতরে ঢোকার পরে বেলালের পায়ের আওয়াজ।
নবীর আশেক যদি এক সময় দুই জায়গায় থাকতে পারে, নবীর কথা আমি আর কমু না।
নবীর আশেক যদি এক সময় দুই জায়গায় থাকতে পারে, নবীর কথা আমি আর কমু না।
সুবহানাল্লাহ কন না কেন? বুখারীর হাসিয়ার মধ্যে আসছে, বেলাল দুনিয়ায়ও ছিল, বেলাল জান্নাতেও ছিল।
বুখারীর হাসিয়ার মধ্যে আসছে, বেলাল দুনিয়ায়ও ছিল, বেলাল জান্নাতেও ছিল।
নবীজি জান্নাত উদ্বোধন করবেন, বেলালের কদম আগে জান্নাতে পড়বে, এরপরে নূরের নবীর কদম মোবারক পড়বে।
নবীজি জান্নাত উদ্বোধন করবেন, বেলালের কদম আগে জান্নাতে পড়বে, এরপরে নূরের নবীর কদম বেলালের হাতের মধ্যে থাকবে লাগামটা, যেই বোরাকের মধ্যে নবীজি চড়বেন, বিলাল তো নিচে লাগাম বোঝেন রশিদা আর কি, রশিদা দইরা বেলাল সামনে হাঁটবে, নবীজি উপরে থাকবেন।
কেন? বেলালের হাতের মধ্যে থাকবে লাগামটা, যেই বোরাকের মধ্যে নবীজি চড়বেন, তাই বিলাল তো নিচে, লাগাম বোঝেন তো না, রশিদা আর কি, রশিদা দইরা বেলাল সামনে হাঁটবে, নবীজি উপরে থাকবেন। তাই বেলাল উদ্বোধন নবী হই, কিন্তু উদ্বোধন করতে যাওয়ার পরে বেলাল তো নিচে আগেই আছে, বেলালের কদম জান্নাতে আগে পড়বে, পরের কদম মোবারকটা নূরের নবীর পড়বে।
তাই বেলাল উদ্বোধন নবী হই, কিন্তু যাওয়ার পরে বেলাল আগেই আছে, বেলালের কদম জান্নাতে আগে পড়বে, পরের কদম মোবারকটা নূরের নবীর পড়বে।
উদ্বোধক নবীজি, কিন্তু কদম পড়বে বেলালের আগে, শুধু আশিক রসুল হওয়ার কারণে।
উদ্বোধক নবীজি, কিন্তু কদম পড়বে বেলালের আগে, শুধু আশিক রাসূল হওয়ার।
আরে মিয়া, একজন আশিক রসুলের কারণে কিয়ামত পর্যন্ত কোরআনে একটা আইন করে দিয়েছেন আল্লাহ। শুধু রসুলের জন্যই আইন চেঞ্জ হয় নাই, রসুলের আশিকদের জন্য আইন চেঞ্জ হয়েছে। আপনি আশ্চর্য হবেন, ওই সাহাবীর জন্য কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে।
ওই সাহাবীর জন্য কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাযিল।
আইন ছিল, ওই কথাটা কইতাম, আপনারা কইলে কম ইনশা।
আইন ছিল, ওই কথাটা কইতাম, আপনারা কইলে ইনশাআল্লাহ।
তো নিয়ম ছিল রমজান মাসে যদি কেউ বউর সাথে মিলামেশা করতে চায়, ওয়াজ তো ওয়াজ, এটা মাইন্ড করবেন না।
তো নিয়ম ছিল রমজান মাসে যদি কেউ বউর সাথে মেলামেশা করতে চায়, ওয়াজ তো ওয়াজ, এটা মাইন্ড করবেন না।
যদি ফেকার কিতাব মাইনুদ্দিন বাইরে জিগান, ফেকার কিতাব যদি কোনো হুজুর লজ্জা কইরা পড়ায়, ফেকায় ফেল করবো না বলা ভাই।
যদি ফেকার কিতাব বাইরে, ফেকার কিতাব যদি কোনো হুজুর লজ্জা করে পড়ায়, ফেকায় ফেল করবো না বলা।
মেয়েদের এমন কিছু বিতর্গত কথা আছে যেটা যদি না শিখায় হুজুররা বাইঙ্গা বাইঙ্গা, তাইলে মেয়েরা ফেল করবে,
মেয়েদের এমন কিছু বিতর্কিত কথা আছে যেটা যদি না শিখায় হুজুর বাইঙ্গা বাইঙ্গা, তাহলে মেয়েরা ফেল করবে,
আর এক বছর পরে আবার পরীক্ষা দিতে হবে।
আর এক বছর পরে আবার পরীক্ষা দিতে হবে।
এই জন্য ফেকার কিতাব লজ্জা রাখলে হুজুররা পড়াইতে পারবো না।
এই জন্য ফেকার কিতাব লজ্জা রাখলে হুজুরা পড়াইতে পারবো না।
ওয়াজ তো ওয়াজ, যদি কেউ রোজার মাসে স্ত্রীর কাছে যেতে চাইতো, আল্লাহর আইন করেছে ইফতার থেকে এশা পর্যন্ত।
ওয়াজ তো ওয়াজ, যদি কেউ রোজার আল্লাহ আইন করেছে ইফতার থেকে এশা পর্যন্ত।
কিন্তু একদিন সাহাবী একজন ব্রেক ফেল হয়ে গেছে গা, চিতুলিয়া গাড়ি থামে, গাড়ি এক টানে দক্ষিণ সলিয়া পার হইয়া মুন্সিরহাট পর্যন্ত গেছে গা।
সাহাবী ব্রেক ফেল হয়ে গেছে, এক সলিয়া পার হইয়া মুন্সিরহাট পর্যন্ত গেছে।
কথা কয় না, বোঝেন নাই কথাটা মনে হয়?
বোঝেন নাই কথাটা মনে হয়?
একবারে ব্রেক ফেল। কিন্তু সাহাবী খুব দামি সাহাবী, খুব দামি সাহাবী।
একবারে ব্রেক ফেল, কিন্তু সাহাবী খুব দামি সাহাবী, খুব দামি সাহাবী।
নবীজি বলতেছেন, এই পাগলা, তোর বাড়িতে কে জান্নাতে?
নবীজি বলতেছেন, এই পাগলা, তোর বাড়িতে কে জান্নাতে?
কয় সব বাড়ি ভেরি নাইস, তোরটা ভেরি ভেরি নাইস।
সব বাড়ি ভেরি নাইস, তোরটা ভেরি ভেরি নাইস।
সব বাড়ি ভেরি বিউটিফুল, তোরটা ভেরি ভেরি বিউটিফুল।
সব বাড়ি ভেরি বিউটিফুল, তোরটা ভেরি Very beautiful.
তাই নবীজি ঢুকছিলেন বাড়িতে, বেলা বাড়িওয়ালা নাই, ঢুই কেমনে?
দুই কেমনে?
সুবহানাল্লাহ বলবেন না? শরীয়ত তো শরীয়ত, বাড়িওয়ালা তো দুনিয়ায়, আমি তোর বাড়িতে কেমনে ঢুকি?
তোর বাড়িতে কেমনে ঢুকি?
সেই পাগলায় ব্রেক ফেল হয়ে গেছে গা, চিথুলিয়া গাড়ি না থামে এক টানে গেছে গা সলিয়া হইয়া ফুলগাজী পর্যন্ত।
সেই পাগলায় হয়ে গেছে, ফুলগাজী পর্যন্ত।
তো যাই হোক, যাওয়ার পরে তো যা হওয়ার হয়েই গেল।
যা হওয়ার হয়েই গেল, হওয়ার পরে তো টেনশন আসছে, এশারের পরে তো স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি আল্লাহর রসুলের নাই।
কিন্তু হওয়ার পরে তো টেনশন আসছে যে এশারের পরে তো স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি আল্লাহর রসুলের নাই। পাগলায় দিছে দৌড়, স্ত্রীকে তুমি পাকসাফ হয়ে যেও গা, আমি যাইতাছি।
পাগলায় দিছে দৌড়, স্ত্রীকে তুমি পাকসাফ হয়ে যাও, আমি যাইতেছি।
আমার আল্লাহকে জিব্রাইল পাগলায় রেসালাতের দরবারে আসার আগে আমার কোরআন লইয়া তুমি যাও।
আমার আল্লাহকে জিব্রাইল পাগলায় রেসালাতের দরবারে আসার আগে আমার কোরআন লইয়া তুমি যাও।
কারণ এই পাগলায় নবীর জন্য বাপের গলায় ছুরি দিতে দেরি করে নাই, রসুলকে পাওয়ার জন্য আপন মামার গলায় ছুরি দিতে দেরি করে নাই, রসুলকে পাওয়ার জন্য মুনাফিকের গলায় ছুরি দিতে দেরি করে নাই।
এই পাগলায় নবীর জন্য বাপের গলায় ছুরি দিতে দেরি করে, রসুলকে পাওয়ার জন্য আপন মামার গলায় ছুরি দিতে দেরি করে, রসুলকে পাওয়ার জন্য মুনাফিকের গলায় ছুরি দিতে দেরি করে নাই।
যাও ওমর, এখানে আসার আগে তুমি কোরআন নিয়ে চলে যাও।
যাও ওমর, এখানে আসার আগে তুমি কোরআন নিয়ে চলে যাও।
আজকে ওমরের জন্য আশেক।
আজকে ওমরের জন্য।